নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আজকের যে টপিকটা সেটা হচ্ছে GOLD LOAN। দেখুন, আমার মতে loan কখনোই নেওয়া উচিত নয়। আপনি আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে loan নিন বা কোনো ব্যাংক থেকে loan নিন বা যেখান থেকে হোক, loan জিনিসটাই হচ্ছে খারাপ। কিন্তু আমাদের এমন কিছু কিছু সময় কিছু মেডিকেল এমার্জেন্সি এসে যায়, কোনো হঠাৎ করে কিছু সমস্যায় পড়ে যাই আমরা, যখন আমাদেরকে loan নিতেই হয়। তো loan যখন নিতে হয়, সেই জন্য আপনারা নিশ্চয়ই আজকাল টিভিতে দেখেছেন প্রচুর লোনের অ্যাড আসছে, যেগুলো 2 মিনিটে, 10 মিনিটে, 5 মিনিটে loan দেবে বলে বলছে, আপনাকে 5 লাখ দেবে, 10 লাখ দেবে, সেখানে আপনার সিবিল স্কোর দেখা হবে, আপনাকে আধার কার্ড, প্যান কার্ড দিতে হবে, খুব তাড়াতাড়ি করে loan চটপট করে দিয়ে দেবে। এটা খুব সুবিধা হয়েছে যে হ্যাঁ, হঠাৎ করে দরকার পড়লো, আমি কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে হাত না পাতলাম, কিন্তু আমি এই অ্যাপগুলোর থ্রুতে loan নিয়ে নিলাম। এই অ্যাপ loan নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি। অ্যাপ loan যে কতটা খারাপ এবং কতটা ক্ষতি করছে আমাদের সমাজকে, সেটা হয়তো আমরা এখন বুঝতে পারছি না। যে loan নিয়ে ফেসে গিয়েছে সে হয়তো জানেন যে এই অ্যাপ loan আপনি নিলেন এবং তারপরে যদি লোনের ইএমআই পেমেন্ট না করতে পারেন, আপনার সঙ্গে রিকভারি এজেন্টরা এসে কতটা দুর্ব্যবহার করে। যাই হোক, gold লোনের টপিকে ফিরে আসছি। GOLD LOAN নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি, কিন্তু এই ভিডিওটা ডিটেল ভিডিও হবে। আগের ভিডিওটাও আপনি দেখতে পারেন, কিন্তু এই ভিডিওটা দেখলেও আপনি লাভবান হবেন। দেখুন, GOLD LOAN যেটা, সেটা আমরা ভাবি মুথুট ফাইন্যান্স, তারপরে আপনার মান্নাপুরম gold, এই ধরনের জায়গাতে আমরা গিয়ে GOLD LOAN নেওয়ার কথা ভাবি, কারণ টিভিতে অ্যাড দেখায়, শাহরুখ খান অ্যাড দেয়, কোনো না কোনো কেউ অ্যাড দেয়, বড় বড় সেলিব্রিটিরা, তো আমরা ভাবি সেখান থেকেই লোনটা নেব। কিন্তু আপনি জানেন কিনা আমি জানি না, আপনি কিন্তু আপনার নিজস্ব ব্যাংক থেকে, সরকারি ব্যাংক থেকে খুব সহজেই GOLD LOAN নিতে পারেন। সরকারি ব্যাংক থেকে GOLD LOAN নেওয়ার যে সুবিধা, সেটা কিন্তু প্রাইভেট ব্যাংক থেকে loan নেওয়ার থেকেও অনেক বেশি ইজি এবং ইন্টারেস্ট রেটটা অনেক কম থাকে। আমি প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে জানাবো, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ ছোট ছোট ইনফরমেশন তো আপনি যদি মিস করে যান তাহলে আপনি আর মানে আপনাকে আবার ফেরত আসতে হবে। সুতরাং পুরোটা একবারে দেখে নিন, একবারের জন্য নলেজ নিয়ে নিন। আপনার হয়তো এখন GOLD লোনের দরকার নেই, আপনার কখনোই হয়তো দরকার পড়বে না, আমি তাই চাই, ঠাকুরের কাছে এই কামনা করি আপনার কখনো লোনের দরকার না হোক, কিন্তু কখনো হয়তো আপনার লোনের দরকার হলো, হঠাৎ টাকার দরকার হলো, বা আপনার আত্মীয় স্বজনের কারোর হলো। সুতরাং আপনি যদি আমার এই ভিডিওটা, GOLD লোনের ভিডিওটা দেখেন, আপনার কাছে নলেজটা থাকবে, সেই নলেজটা আপনি কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন। GOLD LOAN নেওয়ার প্রত্যেকটা ছোটো ছোটো ডিটেলসই বলবো। ফার্স্ট ক্রাইটেরিয়া GOLD লোনের, সেটা হচ্ছে আপনার কাছে gold থাকতে হবে। কত ক্যারেটের gold থাকতে হবে? 18 ক্যারেট থেকে 24 ক্যারেট যে gold আছে সেই gold আপনার কাছে থাকতে হবে। মিনিমাম 10 গ্রাম gold আপনার কাছে থাকতে হবে, তবেই আপনি সরকারি ব্যাংকে, আপনার নিজস্ব ব্যাংকে গিয়ে আপনি GOLD লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রাইভেট ব্যাংকও দেয় আমি বলেছি, কিন্তু সরকারি ব্যাংকে ইন্টারেস্ট রেটটা একটু কম থাকে। ইন্টারেস্ট রেট মোটামুটি 8.75 থেকে শুরু হয় এবং আপনার টেনিওর, কত gold নিচ্ছেন আপনি, কত টাকার গোল্ডের আপনি মানে loan নিচ্ছেন, কত সময়ের জন্য নিচ্ছেন, যা বললাম টেনিওর, এই সবের উপরে ডিপেন্ড করে। সরকারি ব্যাংকে একটু ইন্টারেস্ট রেটটা কম, আপনি যখনই প্রাইভেট ব্যাংকের দিকে যাবেন তখন ইন্টারেস্ট রেট বাড়তে থাকবে, অ্যামাউন্টের উপরেও কিন্তু ইন্টারেস্ট রেট ভ্যারি করবে। তাহলে এটা গেল ফার্স্ট ক্রাইটেরিয়া যে আমার কাছে gold থাকতে হবে। সেকেন্ড হচ্ছে এজ লিমিট। 18 বছরের নিচে যদি কেউ হন তাকে কিন্তু gold loan দেওয়া হবে না, এবং 70 বছরের ঊর্ধ্বেও যদি কেউ হন তাহলে কিন্তু সরকারি ব্যাংকে অ্যাটলিস্ট দেওয়া হবে না। মানে আপনার এজ লিমিটটা হচ্ছে 18 বছর থেকে 70 বছর। সরকারি ব্যাংকের ছাড়া আপনি বেসরকারি ব্যাংকে গেলে কখনো কখনো 75 বছর পর্যন্ত লোনটা দিয়ে দেয়। মানে আপনার যদি 75 বছর হয়েছে আপনি gold loan চান, আপনাকে gold loan দিয়ে দেওয়া হবে, সেটা কিন্তু প্রাইভেট ব্যাংকে। সরকারি ব্যাংকে ম্যাক্সিমাম লিমিট হচ্ছে 70 বছর। তাহলে এই দুটো ক্রাইটেরিয়া হয়ে গেল, gold থাকতে হবে, 18 থেকে 70 বছর পর্যন্ত বয়স থাকতে হবে। এবার এখানে gold লোনের সব থেকে মজাটা হচ্ছে যে এখানে আপনার কোনো ইনকাম প্রুফের দরকার নেই। ব্যাংক আপনার কাছ থেকে কোনো ইনকাম প্রুফ চাইবে না যে আপনি কি করেন, কত টাকা মায়না পান, বা আপনার ব্যবসা আছে, বা আপনি গৃহবধূ, আপনি হাউস ওয়াইফ, আপনার কাছ থেকে এইসব কিচ্ছু জানতে চাওয়া হবে না যে আপনি কত ইনকাম করেন। এটা হচ্ছে সব থেকে বেশি বেনিফিট, মানে আমার ইনকাম জানতে চাওয়া হবে না। আমার কাছে gold থাকলে আমি যাব, গিয়ে ব্যাংকে গিয়ে gold দেবো এবং loan নেব। এরপরের ক্রাইটেরিয়া যেটা সব থেকে আরও ভালো সেটা হচ্ছে কোনো সিভিল স্কোর দেখা হয় না। gold লোনের জন্য কোনো সিভিল স্কোর দেখা হয় না, উইদাউট সিভিল স্কোরই আপনাকে দিয়ে দেওয়া হবে। পার্সোনাল loan গেলে আপনাকে সিভিল স্কোর দেখা হবে, আপনি যে কোনো loan নিতে যান না কেন আপনার সিভিল স্কোর দেখা হবে, কিন্তু gold লোনের ক্ষেত্রে কোনো সিভিল স্কোর দেখা হয় না। তাহলে এই চারটে পয়েন্ট আপনার নিশ্চয়ই মাথা থাকবে। এক, আপনার gold থাকতে হবে 18 ক্যারেট থেকে 24 ক্যারেট, 10 গ্রাম gold হতে হবে, আপনার বয়স 18 থেকে 70 বছর পর্যন্ত হতে হবে, আপনার ইনকাম প্রুফ লাগবে না, আপনার কোনো সিভিল স্কোরের দরকার নেই। এইবার gold লোনটা কিভাবে দেওয়া হবে? আপনার যে কোনো loan আপনি যাবেন, এই যে অ্যাপ লোনগুলো হয় বলে 10 মিনিটে দিয়ে দেবো, 15 মিনিটে দিয়ে দেবো, আধা ঘন্টায় দিয়ে দেবো, কিন্তু হয় না। অ্যাকচুয়ালি দেখা যায় সকালবেলা করবেন, বিকালবেলা হয়তো আপনার ভেরিফিকেশন হয়ে তারপরে হয়তো পেমেন্টটা ঢুকলো। gold লোনের ব্যাপারটা হচ্ছে উইদিন 1 ঘন্টা আপনি gold loan পেয়ে যাবেন। আপনার ব্যাংকে আপনি gold নিয়ে যাবেন, সেখানে ব্যাংকের একজন সোনার থাকে, যেগুলো আপনারা জানেন যে যারা সোনার দোকানে থাকে তাদের সঙ্গে ব্যাংকের টাই আপ থাকে, একটি সোনার থাকে, সে এসে আপনার গোল্ডটা ওজন করবে, কত তার ভ্যালু হচ্ছে সেই ভ্যালুটা আগে ডিসাইড করা হবে। এই ভ্যালুর আপনি 75% থেকে নিয়ে 80% পর্যন্ত loan পেয়ে যাবেন। তাহলে সোজা ভাষায় বুঝে গেলেন যে আপনার যে ভ্যালুয়েশন হচ্ছে তার 75 থেকে 80% আপনি পেয়ে যাবেন। আপনি 5 লাখ টাকার gold জমা করলেন, আপনার অ্যাকচুয়াল ভ্যালু আজকাল যা মার্কেট ভ্যালু, সেই মার্কেট ভ্যালুতে আপনার গোল্ডের ভ্যালু হচ্ছে 5 লাখ টাকা। এখানে যেহেতু এই গোল্ডগুলো পুরনো হয় একটু ভ্যালুয়েশনটা কম রাখা হয়, এবং আপনি কিন্তু বিভিন্ন অ্যাপও আছে, বা আপনি গুগলে গিয়ে যদি gold loan ক্যালকুলেটর সার্চ করেন সেখানেও কিন্তু আপনি ওখানে যদি দেন যে আমার এত gold আছে, তো প্রেজেন্ট ভ্যালু হিসেবে কত হবে, gold লোনের জন্য কত ভ্যালু হবে, আপনি কত টাকা অ্যাকচুয়ালি হাতে পাবেন, এই তিনটে জিনিসই আপনাকে কিন্তু ওই ক্যালকুলেটর বলে দেবে।
তাহলে সিম্পল, আপনি gold নিয়ে গেলেন, ফটাফট ফটাফট সব হয়ে গেল, মাপা হয়ে গেল, আপনার কাছ থেকে সাইন সবুজ যা হোক নিল। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে ব্যাংকে, আপনি আপনার আধার কার্ডটা আর প্যান কার্ডটা সাথে রাখবেন, একটা দুটো ফটো সাথে রাখবেন, সাথে সাথে অ্যাকাউন্ট খুলে আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেওয়া হবে। এর মজা আরও একটা হচ্ছে যে আপনি gold loan যে নিলেন তার টাকাটা আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারেন। এখানে কোনো রকম কোনো লিখিত কিছু নেওয়া হবে না আপনার থেকে যে আপনি এটা মেডিকেল পারপাসেই ব্যবহার করবেন, আপনি এটা ব্যবসার পারপাসেই ব্যবহার করবেন, আপনি এটা দিয়ে কোনো ঘরের জিনিস কিনতে পারবেন না, আপনি মোবাইল কিনতে পারবেন না, ল্যাপটপ কিনতে পারবেন না, টিভি কিনতে পারবেন না, ফ্রিজ কিনতে পারবেন না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি gold loan নিলেন, টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো, আপনি যেভাবে খুশি সেই টাকা ব্যবহার করুন। এবার টেনিওরটা বলি। gold loan মোটামুটি সরকারি ব্যাংকে যেটা হয় 3 মাস, 6 মাস বা 1 বছরের জন্য আপনি নিতে পারেন। 3 মাসের জন্য নিলে আপনাকে 3 মাসের মধ্যে উইথ ইন্টারেস্ট শোধ করে দিতে হবে। আপনি যেই মুহূর্তে টাকা শোধ করবেন gold আপনাকে ব্যাংক ফেরত দিয়ে দেবে। 6 মাসের জন্য নিতে পারেন, 1 বছরের জন্য নিতে পারেন। এখানে আরও একটা সুবিধা হচ্ছে যে আপনি যখন gold loan নিলেন সেই টাকাটা কিন্তু আপনি ইএমআই হিসেবেই দিতে হবে এমন কোনো ব্যাপার নেই যে আমাকে প্রত্যেক মাসে মাসে, আমি আজকে 2 লাখ টাকা gold loan নিয়েছি, প্রত্যেক মাসে মাসে গিয়ে আমাকে 20,000 টাকা করে বা 25,000 টাকা করে আমাকে ব্যাংকে জমা করতেই হবে, এমন কোনো ব্যাপার নেই। আপনি যখন খুশি যা ইচ্ছা, আজকে আপনার মনে হলো আপনি 5,000 টাকা দেবেন, কালকে আপনার মনে হলো আপনি 10,000 টাকা দেবেন, তারপরের দিন মনে হলো আপনি 7,000 টাকা দেবেন, আপনি এইভাবেও gold loan কিন্তু চুক্তা করতে পারেন। gold লোনের কোনো ইএমআই হয় না। এবার আপনি যত টাকা করে দিতে থাকছেন আপনার বাকি টাকাটার উপরে ইন্টারেস্ট ক্যালকুলেট হতে থাকবে। এরপরে আরও মজা হচ্ছে যে আপনি পুরো বছর কোনো টাকা দিতে পারলেন না, কোনো অসুবিধা নেই। আপনি gold loan নিয়েছেন আজকে, কিন্তু আপনি 1 মাস, 2 মাস, 3 মাস পেরিয়ে যাচ্ছে, আপনি gold লোনের কোনো টাকা ফেরত দিতে পারছেন না, কোনো অসুবিধা নেই। আপনি 2 লাখ টাকা নিয়েছেন, 2 লাখ টাকার উপরে ইন্টারেস্ট লাগতে থাকবে। এবার যখন 1 বছর পরে গোল্ডটা আপনি ছাড়াতে যাবেন, এখানে মাথায় রাখবেন সরকারি ব্যাংকে কিন্তু 1 বছর, 1 বছর পরে আপনাকে যদি আবার নিতে হয় loan, তাহলে ওই সময়তে 1 বছর পরে আপনাকে ওই টাকাটা ফেরত দিয়ে নতুন করে আবার gold loan নিয়ে সেই টাকাটা আপনাকে নিতে হবে। একটু কমপ্লিকেটেড মনে হচ্ছে, কিন্তু কমপ্লিকেটেড নয়, ব্যাপারটা খুব ইজি। আমি একবার পরিষ্কার করে বলে দিই, আপনি 2 লাখ টাকা loan নিয়েছেন, 1 বছর পরে মনে করুন তার ইন্টারেস্ট নিয়ে দাঁড়ালো 2,15,000 টাকা। এবার আপনার কাছে কি না আপনি প্রত্যেক মাসে তো টাকা দেননি বা যখন খুশি টাকা দেননি, 2,15,000 টাকাই আপনার বাকি আছে। এইবার যদি আপনি 2,15,000 টাকা নাই দিতে পারেন তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু ব্যাংক আপনার যে গোল্ডটা আছে সেই গোল্ডটাকে কিন্তু, যেরকম হয় গাড়ির loan, বাড়ির loan, যে আপনি যদি টাকা রিপেমেন্ট না করতে পারেন তাহলে কি করে ব্যাংক আপনাকে সময় দেয়, আপনি যদি সেই সময়ের মধ্যে না করতে পারেন ব্যাংক তখন ওটাকে অকশন করে এবং সেই জিনিসটাকে ব্যাংকের নিজের মানে সম্পত্তি হিসেবে ব্যাংক নিয়ে নেবে। সুতরাং আপনি 1 বছর পরে মনে করুন আপনার 2,15,000 টাকা হয়েছে, কিন্তু আপনার টাকাটা দরকার, আপনি তাহলে একটা কাজ করতে পারেন, অন্য কোথাও থেকে অ্যারেঞ্জ করে এই 2,15,000 টাকা দিয়ে ওই লোনটাকে আগে ক্লোজ করুন। ব্যাংকে গিয়ে কথা বলবেন, ওই লোনটাকে ক্লোজ করুন। ক্লোজ করে এবার মনে করুন এক বছর পরে গোল্ডের দাম বেড়েছে, তখন আবার ফ্রেশ করে আপনি gold loan নিন, নিয়ে যার কাছ থেকে টাকাটা নিয়েছিলেন তাকে ফেরত দিয়ে দিন এবং বাকি টাকাটা আপনি আবার যেরকম ব্যবহার করছিলেন সেরকম ব্যবহার করুন। এইভাবে পুরো জিনিসটা gold লোনের হয়। ভেরি সিম্পল, খুব তাড়াতাড়ি এর প্রসেসিং হয়, কোনো সিবিল স্কোর লাগে না, যেমন আমি বললাম। তারপরেও বলবো বন্ধুরা যে টাকা যদি খুব দরকার না হয় loan নেবেন না। আর লোনের কথা যদি ভাবেন, পার্সোনাল loan একদমই যাওয়ার দরকার নেই। আপনার বউ আছে, আপনার বাচ্চা আছে, আপনার সংসার আছে, সুতরাং সংসারের ক্ষতি করবেন না। loan নিয়ে অনেক মানুষ অনেক সমস্যার মধ্যে আছে, সেগুলো সবাই কেউ বলতে পারে না, কারোর বলার অত সাহস থাকে না। কিন্তু যদি আপনি loan নেন, gold লোনের কথা অবশ্যই চিন্তা করতে পারেন। আপনি একজন হাউসওয়াইফ হিসেবে, আপনি বৃদ্ধ, আপনি বৃদ্ধা, আপনার টাকার দরকার, আপনাকে কেউ দেখছে না, কিন্তু আপনার কাছে কিছু সোনা পড়ে আছে, সেই সোনাটাকে আপনি ব্যবহার করে আপনার সেই সময়কার যে সমস্যা, সেই সমস্যাটাকে কিন্তু আরামসেই মেটাতে পারেন। এবং আমার মতে এই gold লোনই হচ্ছে একটি loan যেই লোনে শুধুমাত্র কাস্টমার বেনিফিটেড হয়, কারণ খুবই সহজ পদ্ধতিতে কাস্টমার টাকা পায়, খুবই সহজ পদ্ধতিতে রিপেমেন্ট করা যায়। অনেক মানুষ এরকম আছে যারা ব্যবসার জন্য gold loan নেয়, যে আমি ব্যবসা করব, সুতরাং আজকে আমার বউয়ের কাছে এত টাকার গয়না পড়ে আছে, সেই গয়নাটা আমি ব্যাংকে রাখলাম, আমি 5 লাখ টাকা নিলাম, আমি নিয়ে ব্যবসা করলাম, এক বছর আমার কাছে সময় আছে, এক বছর 5 লাখ টাকা দিয়ে আমি ব্যবসা করে ওটাকে 5,50,000, 5,60,000, 6 লাখ, আবার কারোর যদি বেশি বুদ্ধি থাকে সেটা আরও বেশি সে ইন রিটার্ন করে নিতে পারবে। অনেকে আছে gold loan নিয়ে শেয়ার মার্কেটে টাকা লাগায়, যে শেয়ার মার্কেটে আমি আজকে একটা শেয়ার কিনে রেখে দিলাম, আমার কাছে এক বছর সময় আছে, আমি এত টাকা প্রফিট করে সেই টাকাটা তুলে নেবো, তুলে নিয়ে gold loan শোধ করে দেবো, আর এক্সট্রা টাকাটা আমার থেকে গেল। সুতরাং অনেকভাবে আপনি এই gold লোনটাকে ব্যবহার করতে পারেন। The best লোনের মধ্যে the best loan হচ্ছে gold loan. Even mortgage loan, গাড়ির loan, এইসবের থেকেও সব থেকে ভালো loan হচ্ছে gold loan. বন্ধুরা, আমি এই ভিডিওটা একটা এডুকেশন পারপাসে বানালাম, আপনার কাজে আসবে সেটা ভেবে বানালাম। তো যদি আপনার ভিডিওটা কাজের মনে হয় তাহলে একটা লাইক দেবেন, নিজেদের মধ্যে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, বন্ধুবান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, সবার কাজে আসবে। এবং আমার পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সেগুলো অনেক কাজের ভিডিও। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আর একটা কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।